আসসালামু আলাইকুম দর্শক, চিন্ময় কৃষ্ণ প্রভু ভারতের রয়ের এজেন্টদের প্রধান বলা যায় বাংলাদেশে, যে কিনা দীর্ঘদিন যাবৎ ইসকনের প্রধান হিসাবে কাজ করছিল বা ইসকনের সহযোগী হিসাবে কাজ করছিল। যখন দেশদ্রোহিতার মামলায় চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয়, যেদিন তাকে কোর্টে তোলা হয়, কোর্টে তোলার দিন হিন্দু উগ্রপন্থীরা ব্যাপক হাঙ্গামা শুরু করে সেখানে, এবং আমাদের এক মুসলিম ভাই সেখানে শহীদ হয়। কাদের হাতে? হিন্দু উগ্রপন্থীদের হাতে। তাও আবার 90%-এর উপরে যে দেশে মুসলিম বসবাস করে সেই দেশে। দেখেছেন কত বড় সাহস এদের। আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাই তিনি করুণভাবে মৃত্যুবরণ করেন এই উগ্রপন্থী হিন্দুদের হাতে। সেই হিন্দু সংগঠনের একজন সহযোগী ভারতের রয়ের এজেন্ট চিন্ময় কৃষ্ণ প্রভু জামিন পেয়েছেন এবং কালকে তিনি মুক্তিও পেতে পারেন। আসলে এসব ঘটছে কি করে? কারা ঘটাচ্ছে এসব কর্মকাণ্ড? আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল ভারতের দালালি করছেন, নাকি আরও কোনো চক্র তার সাথে হয়ে এসব নোংরা হারামিগুলাকে এই অন্যায় কাজগুলো করার সুযোগ তৈরি করে দিচ্ছে? দেখুন, এই চিন্ময় বাইরে আসার সবচাইতে বড় কারণ হবে ভারতের শক্তির প্রদর্শন। বাংলাদেশে যে ভারতের শক্তি এখনও কাজ করছে সেটাই তার প্রমাণ, বা প্রমাণটা জনসম্মুখে আনা হবে এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি দিয়ে। বাংলাদেশটা কি আসলেই বাংলাদেশ? আপনাদের কি মনে হয় এটা বাংলাদেশ আছে? এই বাংলাদেশকে রাষ্ট্র হিসাবে দাঁড় করাতে হলে বাংলাদেশের মানুষকে আরো সচেতন হতে হবে, প্রতিবাদী হতে হবে, বিদ্রোহী বিপ্লবী হতে হবে। ভারতীয় প্রধান শক্তি হাসিনাকে আমরা উৎখাত করেছি, কিন্তু ভারতীয় বলয় থেকে, প্রভাব থেকে এখনো দেশকে বের করতে পারেনি। এর জন্য আমাদের ভারত বিরোধী যে কর্মকাণ্ড, বা এনসিপি বলেন, আমাদের ইনকিলাব মঞ্চ বলেন, পিনাকি দাদার কথা বলেন, ইলিয়াসরা বলেন, যারা কাজ করছে এদের কথা শুনে সচেতন হয়ে তাদের পথ পরিদর্শন, মানে তাদের যে পথ তারা দেখিয়ে দেয় সেই পথ অনুসরণ করে আমাদের ভারতীয় আধিপত্যকে চিরতরে বাংলাদেশ থেকে মুছে ফেলতে হবে। না হয় এই সাইফুল ইসলাম ভাইয়ের মতো আরও কত বাংলার মুসলমানকে শহীদ হতে হবে আমার জানা নেই। তবে আগামীতে আমরা যদি সচেতন না হই, আরও অনেক দুর্ঘটনা ঘটবে। তাই সবাই রাস্তায় নেমে আসুন, চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলেই রাখুন, তার মুক্তি হওয়ার পথটা বন্ধ করে দিন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম বিপ্লবী জনতা, ভালো থাকবেন সবাই।